গুড মর্নিং সকলকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আমাদের বিয়ের পরে এটা আমাদের প্রথম ঘুরতে যাওয়া, তাও অনেকটা দূরে,
পুজোর স্থানে, দর্শনীয় স্থানে।
পুজোর স্থানে, দর্শনীয় স্থানে। আর আমার তো অনেকবার যাওয়া হয়েছে ওই জায়গায়, প্লাস মিসেস পান্ডার ফার্স্ট টাইম যাওয়া, তাই তো ফার্স্ট টাইম যাওয়া। তো এখন অনেকটাই সকাল, বেরিয়ে পড়েছি, চলো বাকিটা দেখা হচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম ভূতনাথের মন্দিরে সকাল সকাল। আর এই যে আমাদের নতুন বউ, আর সামনে ভাই বোনেরা সব আছে। তোমরা যদি কেউ দর্শন করতে চাও অবশ্যই।
হ্যালো এভরিওয়ান, ভিডিওটা অনেক দিন আগের। এটা হলো আমাদের বিয়ের অষ্টমঙ্গলার দিন, ঠিক একদম বিয়ের আট দিনের মাথায়। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে তারকেশ্বরে, বাট যাওয়ার আগেই ভূতনাথ হয়ে আমরা গিয়েছিলাম। তো এখানেও আমরা আরতি করেছিলাম। আমরা গিয়েছিলাম আমি, আমার বর, আমার ননদ, ভাগ্নি, ভাই মানে দেওর, আরও একটা পাড়ার একটা ভাই, সবাই মিলে গিয়েছিলাম। তো আরতিটা দেখতে থাকো। আর তারকেশ্বর যাওয়ার ভিডিওটা দেখার হলে অবশ্যই আমাদের চ্যানেলটা বা ফেসবুকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও প্লিজ।
बोलो बाबा भूतनाथ की, बोलो बाबा तारकनाथ की, नमो पार्वती पते हर हर महादेव। জয় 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 জয়।